সকাল থেকেই তুমুল বৃষ্টি জেলায় জেলায়। হাওয়া অফিসের কর্তারা যেমনটা জানাচ্ছেন যে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা, আর সেই সঙ্গে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবার সম্ভাবনা। কলকাতার পাশাপাশি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া, হুগলিতে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আর সপ্তাহান্তে ভারী বৃষ্টির সতর্কতা থাকছেই। শনিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে 10টি জেলাতে। তালিকায় রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনার মতো জেলাগুলিতে। তবে জেলাগুলিতে বৃষ্টির তীব্রতা কম থাকবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং সহ উত্তরের দিকের 5 জেলাতে বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে দুই দিনাজপুরেও।
উত্তর কন্যাটা নড়াবো। রাজি আছেন? রাজি আছেন? দক্ষিণবঙ্গ যাবে। শেষ করছি, কিন্তু এটা শেষ নয়, শুরু।
এটা শেষ নয়, এটাই শুরু। 21শে জুলাই তৃণমূলের সভার দিন পথেই থাকছেন শুভেন্দু অধিকারী। যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে কলকাতাতে জনসভা করছেন, ঠিক সেই মুহূর্তে শুভেন্দু অধিকারী পথেই থাকছেন। শিলিগুড়িতে উত্তরকন্যা অভিযান করতে যাবেন তিনি। উত্তরকন্যা অভিযানের আহ্বান জানালেন হিন্দু সমাজকে। দক্ষিণবঙ্গ যাবেন, নিজের খরচেই যাবেন, ভালো করে লড়তে হবে, আমরা উত্তরকন্যা নড়িয়ে ছাড়ব। এটা শেষ নয়, এটা শুরু হলো। কসবা চলো অভিযান থেকে এভাবেই হুঙ্কার দিলেন শুভেন্দু অধিকারী। তিনি আরও জানালেন, কোথায় কসবা থানার ওসি, যারা আটকাতে চেয়েছিল সবকিছু।
ফাইনাল করে এসেছি। যেদিন মমতার ডিম ভাতের অনুষ্ঠান 21শে জুলাই কলকাতায় হবে, সেদিন যুব মোর্চা শিলিগুড়িতে উত্তরকন্যা অভিযান করবে। 21শে জুলাই মমতার ডিম ভাত খাওয়ার জন্য কলকাতা আসবে, আর আমরা শিলিগুড়িতে গিয়ে উত্তরকন্যাটা নড়াবো। রাজি আছেন? রাজি আছেন? দক্ষিণবঙ্গ যাবে, নিজের খরচে যাবে, ভালো করে লড়তে হবে।
সব মিলিয়ে শুভেন্দু অধিকারী পথেই রয়েছেন বলে জানিয়ে দিলেন স্পষ্ট করে।
শেষ করছি, কিন্তু এটা শেষ নয়, শুরু। রাজি সবাই? লড়াই হবে, লড়াই হবে।
জোর লড়াই হবে। মনোজ ভার্মা কালকে এক চড় খেয়েছিলেন হাইকোর্টে, আজকে এই মঞ্চটা করতে দেবে না। কোথায় কসবার ওসি? কোথায়? 5 তারিখে পানিহাটিতে উল্টো রথে যাব। ওই দিন আমি অনুমতি নিয়ে অভয়ার বাবা মার কাছে যাব আর বাবাকে বলবো, পতাকা ছাড়া 9 আগস্ট অভয়ার বর্ষপূর্তিতে নবান্ন অভিযান করতে হবে।